এই দোয়াটা পড়ুন যদি নিজেকে পরাজিত মনে হয়। এটা কষ্টে থাকা মানুষের জন্য এক অনন্য দোয়া। আপনি যদি মনে করেন সব দিক বন্ধ, কেউ সাহায্য করছে না, জীবন আটকে গেছে, তখন এই দোয়াটি মন থেকে পড়ুন।
رَّبِّ إِنِّي مَغْلُوبٌ فَانتَصِرْ.
হে আমার প্রভু, আমি পরাজিত, আপনি সাহায্য করুন। সূরা আল-কামার আয়াত ১০। নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর চেষ্টা করেছিলেন, তবুও তার কম মানেনি। শেষ পর্যন্ত যখন তিনি একেবারে নিরুপায় হয়ে পড়েন, তখন এই দোয়াটি পড়েছিলেন। অর্থাৎ যখন কেউ দুনিয়ার সব চেষ্টা করেও ব্যর্থ হয়, তখন এই দোয়া অন্তরের গভীর থেকে পড়লে আল্লাহর সাহায্য আসে। এটা আল্লাহর উপর নির্ভরতার প্রকাশ। আপনি যদি বলেন, আমি কিছুই করতে পারছি না, হে আল্লাহ, এখন আপনিই সাহায্য করুন, এমন দোয়া আল্লাহ কখনো ফাঁকা ফেরান না। আল্লাহর রহমত কখন আসবে আপনি জানেন না, কারণ আল্লাহ বলেন, তুমি ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণদের সাহায্য করেন। সূরা হাজ আয়াত ৩৮। তবে খেয়াল রাখবেন, কোরআন বা হাদিসে কোথাও বলা হয়নি যে নির্দিষ্ট সংখ্যা, যেমন ৯ বার, ১০১ বার পড়ে গায়ে ফুঁ দিলে গায়েবী সাহায্য আসে। এটা মানুষের বানানো কথা, প্রমাণহীন। যখনই মন ভেঙে যায়, ব্যর্থতা আসে, অন্যায়ের শিকার হন বা মনে হয় কেউ পাশে নেই, তখন বলুন ধীরে ধীরে মন থেকে,
رَّبِّ إِنِّي مَغْلُوبٌ فَانتَصِرْ.
হে আমার প্রভু, আমি পরাজিত, আপনি সাহায্য করুন।